হ্যাঁ, হ্যাঁ,
নবম শ্রেণীর।
আচ্ছা, স্যারকে সালাম দাও।
তোমাদের পাঁচজনকে।
ওকে, thank you.
4, 5।
সজীব।
ধন্যবাদ তোমাদেরকে।
চেয়ে নিচ্ছি, আমি এই মুহূর্তে চলে যেতে হবে, কারণ আমার একজনের জন্য অনেক লোক কষ্ট করতেছে, এটা আমি চাই না।
আসসালামু আলাইকুম। শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের 2024 সালের বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণী শিক্ষক এবং ছাত্রছাত্রী অভিভাবকের সমন্বয়ে আজকে এই ফলাফল বিতরণ করা হচ্ছে।
সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ আমাদেরকে একটি বছর বাঁচায় রাখছে।
সরকারের নির্দেশনা অনুযায়ী আমাদের স্কুলে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা কার্যক্রম শেষ হলে, কার্যক্রম শেষ হলে আমরা শুরু করে দিব। যে মার্কশিটটা আছে, রেজাল্ট জানাবো। মার্কশিটটা আগামী 26 তারিখে, 26 তারিখ সকাল 10টায় সকল শ্রেণী শিক্ষকের কাছ থেকে, যারা যারা যেই শ্রেণী শিক্ষক ছিল।
ভালো ফলাফল সবসময় ভালো কিছু বহন করে না। শুধুমাত্র 1 বা 2 বা 3 না হতে পারার জন্য কোনো অভিভাবক আপনার সন্তানকে কোনোভাবে মিসবিহেভ করবেন না। এটা কখনোই ভালো ফলাফল বয়ে আনবে না। দরকার হয় ওকে উৎসাহ দেবেন, বলবেন যাতে সামনে ও ভালো রেজাল্ট করে। আমি অনুরোধ করব বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব সাইফুল আলম স্যারকে এই বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণী প্রকাশ করার পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য।
প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং আসলে আমার অনেক সময় আপনাদের কাছে দুঃখের বিষয়, পুরো সময়টা দিতে পারি না, পরিষদে অনেক লোকজন ঝামেলা করতেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এই মুহূর্তে চলে যেতে হবে, কারণ আমার একজনের জন্য অনেক লোক কষ্ট করতেছে, এটা আমি চাই না। তাই আপনারা সুশৃঙ্খলভাবে যার যার রেজাল্ট যেভাবে অবস্থান আছে নেবেন, এবং যাদের রেজাল্ট খারাপ আছে ছেলেদের কাছে গার্ড দিবেন, মেয়েদের কাছে গার্ড দিয়ে যাতে ভবিষ্যতে তারা ভালো ভালো রেজাল্ট করতে পারে, ভালো ফলাফল অর্জন করতে পারে, সেদিকে আমাদের প্রত্যেকেই নজর রাখতে হবে। ঠিক আছে? আপনারা সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব সাইফুল আলম স্যারকে অনুরোধ করব অভিভাবক এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই ফলাফল পূর্ব অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য। জনাব সাইফুল আলম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এর ফলাফল কিছুক্ষণের মধ্যে প্রকাশ করতে যাচ্ছি। তো আমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণার আগে আমরা প্রতিষ্ঠানের দায়িত্বে থাকা, আমরা যারা দায়িত্বে আছি কর্তব্যরত, আমরা যারা অভিভাবক, আমরা কিছু কথা বলতে চাই। এখানে বার্ষিক পরীক্ষা 2024 যে হয়েছে সেটা আসলে মাত্র 3 মাসের নোটিশে, 2-2.5 মাস 3 মাসের নোটিশে একটা পরীক্ষা হয়েছে। এর আগে একটা নতুন কারিকুলাম ছিল, ওই কারিকুলামের পরে আরেকটি কারিকুলাম আসছে, তো সম্পূর্ণ দুটো চেঞ্জ হয়েছে। এরপরে গিয়ে অনেক স্টুডেন্ট বইও কিনতে পারে নাই বা পড়ালেখা করতে পারে না সম্ভবত। এরপরে আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী, সরকারের যে নির্দেশনা ছিল, নির্দেশনা অনুযায়ী আমরা বিভিন্নভাবে শর্ট সিলেবাস করে একটা বইকে অবলম্বন করে আমরা সাজেশন আকারে এই পরীক্ষাটা শেষ করছি। যতটুকু সম্ভব হয়েছে আমাদের শিক্ষক মন্ডলী এবং ছাত্রছাত্রীদের এবং যারা অভিভাবক আসছেন, ম্যাক্সিমাম অভিভাবকদের সর্বাত্মক সহযোগিতায় যত সম্ভব এখানে একটা ফলাফল আমরা তৈরি করেছি। এই ফলাফল আমরা আপনাদের ছেলেমেয়েদের এখনই ঘোষণা করব। তো এখানে ফলাফল নিয়ে কোনো যাতে বিভ্রান্তি না হয়, স্যারেরা, আমাদের শিক্ষক মন্ডলী এখানে পক্ষপাত শূন্য হয়ে এখানে খাতা মূল্যায়ন করছে। কোনো খাতার মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি ছিল না বলে আমরা নিশ্চিত হয়েছি। তো এইখানে আর কয়েকটা সাইডে এখানে আমরা ইয়ে করছি, এখানে যে সামষ্টিক মূল্যায়ন, তারপর আমরা শিক্ষণকালীন মূল্যায়ন, এই দুইটা বিষয় নিয়ে আমরা কাজ করছি এখানে। তার তোমরা তো এখানে 100 মার্কের পরীক্ষা ছিল, 100 মার্কের পরীক্ষার মধ্যে 70 গেছে আপনার তোমার লিখিত, আর বাকিগুলো তোমরা তোমাদের বিভিন্ন পারফরমেন্সের অ্যাসাইনমেন্ট, নামাজ, বিভিন্নভাবে তোমরা এই নাম্বারগুলো পাইছো। তো এখানে যাদের অনেকের রোল নাম্বার দেখা গেছে অন্য ডি শাখা থেকে বা বি শাখাতে ছেলেমেয়েরা অনেক আগায় গেছে, এর জন্য যারা যে বেশি খাতায় লিখছে বা লেখাপড়া ভালো করে করছে, তার একটা পারফরমেন্স ভালো ছিল, সেই ভালো করছে।
এখানে অস্বাভাবিক পরিবর্তন কিছু আসছে। এর জন্য যে তোমরা যারা রোল নম্বর 1, 2 ছিলা, তারা ভেঙে পড়ার কোনো কারণ থাকবে না। অথবা যারা 1 থেকে বা 2 থেকে একটু দূরে চলে গেছো, তোমরা মানে আশ্চর্য হওয়ার কিছুই নাই। তোমরা যে যে খাতায় যা লিখছো সে অনুযায়ী রেজাল্ট হয়েছে। তো আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট আপনার কাছে কৃতজ্ঞতা অর্থাৎ স্বীকার করছি। আচ্ছা, এক স্বল্প সময়ের মধ্যে আমরা ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। বন্দর উপজেলায় একমাত্র আমাদের স্কুলেই মনে হয় আজকে 24 তারিখ রেজাল্ট দিচ্ছে, সকল স্কুলেই 31 তারিখ রেজাল্ট দিবে। তো আমরা আজকে ফলাফল দেওয়ার পরে, আমাদের যে ফলাফল দেওয়ার পরে আমাদের ভর্তি কার্যক্রম 26 তারিখ 10টা থেকে শুরু হবে। 26 তারিখ 10টা থেকে ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। 31 তারিখ বা 5 তারিখের মধ্যে, 4 থেকে 5 তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম শেষ। আমরা 1 তারিখ থেকে ক্লাস শুরু করব। 1 তারিখ থেকে ক্লাস শুরু করব। তো আমরা ভর্তিটা আমরা 10 দিনের মধ্যে আমরা ভর্তিটা শেষ করে দেবো ইনশাল্লাহ। তাই ভর্তির ফিটা আমাদের অফিস থেকে জানিয়ে নেবেন, অথবা ক্লাস টিচাররা ক্লাসে গেলে জানাই দিব। এখানে ভর্তির ফি আগের পূর্বের ভর্তি ফি যেটা সকলে জানা আছে কত টাকা। আগামী কালকে বন্ধ আছে স্কুল, কালকে ছুটির দিন, কালকে না 26 তারিখে স্কুল চালু, 26 তারিখে সকলে ভর্তি হয়ে যাইবা। আর বই যে বিষয়টা, বইটা সরকার যখন বই দিবে তখনই আমরা তোমাদের সকলের মাঝে বই বিতরণ করবো ইনশাআল্লাহ। আর ষষ্ঠ শ্রেণীর ভর্তিটা হলো 7 তারিখে আরম্ভ হবে। যারা ষষ্ঠ শ্রেণী, নতুন ষষ্ঠ শ্রেণী, 6 তারিখ লটারি হবে, 6 তারিখ লটারি হবে যারা নতুন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হইবা। আর যারা 6 থেকে 9 পর্যন্ত আছো, 6 থেকে যারা 7 উঠছো, 7 থেকে যারা 8, 8 থেকে 9, 9 থেকে যারা 10 উঠছো, তাদের ভর্তি 26 তারিখ থেকে শুরু, একমাত্র 10 দিন সময়। আর কম দিব স্যার, 10 দিনের মধ্যে ভর্তি শেষ, 10 দিনের মধ্যে ভর্তি শেষ। এর মধ্যে কোনো আমাদের কোনো দায়ী করতে পারবো না, আমাদের ক্লাস শুরু হয়ে যাবে 1 তারিখ থেকে ইনশাল্লাহ। আর সরকারের নির্দেশনা অনুযায়ী আমাদের স্কুলে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা ভর্তিকরণ শেষ হলে, কার্যক্রম শেষ হলে আমরা শুরু করে দিব। তো এই জন্য আমরা 6 তারিখের বা 6 তারিখের মধ্যে আমরা ভর্তিটা শেষ, 7 তারিখের মধ্যে ভর্তি শেষ করবো। আর বাকিটা আপনার 10 তারিখে আমরা খেলাধুলা শুরু করবো ইনশাল্লাহ।
এক সপ্তাহের জন্য আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ করবো। আর শ্রেণী কার্যক্রম মোটামুটি 1 তারিখ শুরু হয়ে যাইব, যে ভর্তি বাইরে নিয়ে ক্লাস শুরু করব। সুতরাং যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সম্মানিত অভিভাবক, আপনাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে আপনারা 26 তারিখ থেকেই ভর্তি করে দিবেন, কোনো প্রকার দেরি যাতে না হয়, কোনো প্রকার দেরি যাতে না হয়, এর জন্য কোনো গাফিলতি করবেন না। আর যারা ছাত্রছাত্রী আছো, আজকে আমাদের যে মার্কশিটটা আছে, রেজাল্ট জানাবো। মার্কশিটটা আজকে হয়তোবা দেওয়া সম্ভব হবে না। মার্কশিটটা আগামী 26 তারিখেই, 26 তারিখ সকাল 10টায় সকল শ্রেণী শিক্ষকের কাছ থেকে, যারা যারা যেই শ্রেণী শিক্ষক ছিল, সিক্সের শ্রেণী শিক্ষকের কাছ থেকে, সিক্সের আগের ক্লাস টিচার থেকে নিবা তোমরা, সিক্সের ক্লাস টিচার যে ছিল তার কাছ থেকে মার্কশিটটা নিয়ে নিবা। কারণ এখানে অনলাইনের মার্কশিট তো, এখানে কোনো হাতের লেখা না, সকল কম্পিউটারে তৈরি। এখানে জিপিএ সিস্টেম হয়েছে, জিপিএ 5, 4 এরকম রেজাল্ট হয়েছে, কোনো হাতের লেখা মার্কশিট না। এই জন্য মার্কশিটটা ওই আজকে সাথে সাথে দেওয়া যাচ্ছে না। মার্কশিটটা 26 তারিখ সকাল 10টায় ইনশাল্লাহ বিতরণ করব। তোমরা যারা শিক্ষার্থী আছো, যদি মনে করেন, অভিভাবক যারা মনে করেন, সচেতন অভিভাবক যারা আছেন, তারা নিজেরা আসতে পারেন, আইসা মার্কশিটটা স্যারদের কাছে নিলেন, নিয়ে সাথে সাথে ভর্তি করে দিলেন, ঠিক আছে? আর এখানে আরেকটা কথা মনে রাখবা, যেহেতু মেরিট লিস্ট হয়েছে, এখানে পূর্বের শাখায় অনেকের নামও থাকতে পারো। দেখা গেছে বি শাখাতে একটা মেয়ে সি শাখায় চলে গেছে, দেখা গেছে বি শাখাতে একটা ছেলে এ শাখায় চলে গেছে। সেই জন্য তোমাদের শাখা চেঞ্জ হবে, শাখা চেঞ্জ হবে। আবার মনে করো না স্যার আমি 6A শাখায় রোল নম্বর কেন এক হইলাম না। না, যারা ভালো মেধাবী তাদেরকে তারা আগে আগায় গেছে, এটা হচ্ছে স্বাভাবিক, মেধাবীরা আগায় যাবে। তারপরে আমরা বসবো টিচাররা কিভাবে শাখাগুলো করা যায়, শাখাগুলো পরে ঘোষণা করব। আপাতত আজকে আমরা যে ঘোষণা করবো যে রেজাল্ট কারা কারা পাস করছো, এবং এইখানে যে আমরা কত পর্যন্ত 1 থেকে 10 পর্যন্ত ঘোষণা করব, 1 থেকে 10 পর্যন্ত ঘোষণা করব কোন ক্লাস থেকে 1 থেকে 10 পর্যন্ত, সিক্সে 1 থেকে দশম পর্যন্ত যারা মেধা তালিকায় ফার্স্ট সেকেন্ড থার্ড বা দশম পর্যন্ত তাদের নাম ঘোষণা করবো প্রত্যেক ক্লাসেরই। সকলে ধৈর্য সহকারে শুনবা ফলাফল। সকলকে ধন্যবাদ। তো আমি আবারও আহ্বান করছি, যারা রেজাল্ট খারাপ করবে কোনো বিচলিত হওয়ার কোনো কারণ নাই, অর্থাৎ নার্ভাস হবে না, এতটা খারাপ হয় না রেজাল্ট। হ্যাঁ, সকল ছাত্ররা এই ভবনে যাবে, 6 to 9 যারা আছো এই ভবনে বসবে, এই দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায়। এখানে আমার কোচিং ক্লাস চলতেছে, এসএসসি পরীক্ষা দিতেন বিশেষ ক্লাস। হ্যাঁ, আচ্ছা শোনো, এখানে আমরা নোটিশ বোর্ডে রেজাল্ট দিব, নোটিশ বোর্ডে দেখতে পারবা, আর সারা দল সব জানাই দিব কে কে পাস করছো, সকলের নামে এখানে ঘোষণা করা হবে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।
সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ আমাদেরকে একটি বছর বাঁচায় রাখছে এবং আবার নতুন বছর আমরা পদার্পণ করতে যাচ্ছি। এই জন্য আল্লাহর কাছে আমরা অসংখ্য শুকরিয়া করি। অনেক আজকে বার্ষিক পরীক্ষার রেজাল্ট আমরা দিব। রেজাল্টে আমাদের চেষ্টা করছি সাধ্যমতো সঠিক করে রেজাল্ট তৈরি করতে। তারপর মানুষ মাত্র ভুলের ঊর্ধ্বে না, মানুষ ভুলের ঊর্ধ্বে না, কারণ ঢাকা বোর্ডেরও সম্পূর্ণ বোর্ডেরও রেজাল্ট ভুল হয়, তা আমাদেরও দু একটা ভুল হইতে পারে। যদি এরকম কোনো সমস্যা ঘটে তাহলে তোমরা যে ছাত্ররা আছো তারা ক্লাস টিচারের সাথে যোগাযোগ করবা, তারা ঠিক করে দিবে। আর আমরা যেহেতু সিলেবাসে পাইছি, সময় কম পাইছি, এই জন্য সকল ছাত্রকে আমরা কনসিডার করে দেখেছি কিভাবে উপরের ক্লাসে পড়তে পারে ছেলে মেয়েরা, কারণ এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই। এখানে অনেকে ভাবতে পারেন যে আমরা ভর্তিটা এই সেই হবে, ভর্তি আমরা করে ফেলবেন, ভর্তিতে কাউকে কোনো টাকা কনসিডার করা হবে না, ভর্তি করে ফেলবেন। এরপরে বেতন বেতনের ব্যাপারে যদি আমাদের প্রমাণ সহ আপনি পাওয়ার যোগ্য হন যে না হ্যাঁ এই ফ্রি পাবেন, হাফ ফ্রি পাবেন, আমরা ওগুলো পরবর্তীতে আপনাদের দেখবো। ভর্তির ব্যাপারে কেউ কারো কাছে যাবেন না, আমাদের কাছে আসবেন না, সবাই ওই যা যা ক্লাস টিচারের কাছে ভর্তি করে ফেলবেন। ধন্যবাদ। এখন রেজাল্ট ঘোষণা করতেছি।
প্রথম হয়েছে বুশরা, রোল নম্বর আগের রোল নম্বর হলো 51। সি শাখার, সি শাখার বুশরা সামনে চলে আসো, বুশরা সামনে চলে আসো।
আসো আসো।
এবার চলে আসো স্নেহা, স্নেহা গত বছর রোল 2 ছিল স্নেহা। এবং মাকরুজা, ইশরাত জাহান মাকরুজা।
হ্যাঁ হ্যাঁ স্যার একটু ক্লোজ হন, একটু ক্লোজ হন,
এবার 4 হয়েছে মোশাদ আকরম 5, গত বছর ছিল রোল 62 সি শাখা তাসমিয়া জাহান।
আপনি একটু চাপেন।
এবার ছেলেদের রোল ঘোষণা করবো। আতিকুর রহমান এবার রোল হয়েছে বর্তমানে 1, প্রথম হয়েছে শাহপরান, তৃতীয় হয়েছে শাহপরান।
এ শাখার 10 সাধন বিশ্বাস, সাধন বিশ্বাস 4 হয়েছে। সাধন বিশ্বাস, সাধন বিশ্বাস চলে এসো। রোল 22 ইয়াসির, ইয়াসির 5 হয়েছে। 1 2 3 4 5।
সজীব।
ধন্যবাদ তোমাদেরকে। সপ্তম শ্রেণীর বি শাখার 2 মোহাম্মদ তাহসিন, তাহসিন এবার 2 হয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে তাহসিন। তৃতীয় স্থান অধিকার করেছে সপ্তম শ্রেণীর বি শাখার রোল 32
ওকে চাপে দাও, চাপে দাও, চাপে দাও, এই চাপ।
মোহাম্মদ মহাইমিনুল ইসলাম আহাদ, মহাইমিনুল ইসলাম আহাদ।
সব বি, সব বি।
এ শাখার রোল 54 ফাতিম মাহতাব অনয় মেধা তালিকায় চতুর্থ স্থান অধিকার করেছে ফাতিম মাহতাব অনয়। সপ্তম শ্রেণী শাখায় রোল ছিল 7। সামনে চলে এসো।
সামনে আসো। গুড। হ্যাঁ।
এবার চলে এসো। গত বছর তার রোল ছিল 3।
তানহা।
দ্বিতীয় হয়েছে লামিয়া, মাইশা হক, মাইশা হক তৃতীয় স্থান অধিকার করেছে মাইশা হক। চতুর্থ স্থান অধিকার করেছে দোলা আক্তার তারমিন, দোলা আক্তার তারমিন। রোল ছিল 54 ও 49 হাবিবা আক্তার, হাবিবা। ধন্যবাদ তোমাদের পাঁচজনকে।
Okay, thank you.
Sajid Hasan মেধা তালিকায় প্রথম হয়েছে সাজিদ। গত বছর রোল ছিল 1, এবছর 1। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহমুদ আক্তার সাফি, মাহমুদ। তৃতীয় স্থান অধিকার করেছে মহাইমিন হাসান সাইম, মহাইমিন হাসান সাইম। চলে এসো মহাইমিন।
এদিকে তাকাও।
চতুর্থ স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল সাকি, আব্দুল্লাহ আল সাকি।
ময়মিন।
পঞ্চম স্থান অধিকার করেছে মোহাম্মদ শোয়েব আহমেদ সোয়াদ, শোয়েব আহমেদ সোয়াদ।
স্যারকে সালাম দাও।
1 ছিল সাফিন আল নাজত। সামনে চলে এসো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আতিয়া সাবা আল আকসা। আতিয়া মিতাল ইসলাম শিফা গত বছর 4 ছিল, এবার 3 হয়েছে। চতুর্থ স্থান অধিকার করেছে নদী শাহ। নদী শাহ চলে এসো। পঞ্চম স্থান অধিকার করেছে মাহিয়া হাসান রোকেয়া।
নদী সাগর।
মাহিয়া ওকে আসে নাই? এবং নবম
আচ্ছা ঠিক আছে,
আসে নাই।
আয় না, আয় নাই, দাঁড়া। হ্যাঁ,
শিক্ষার্থীদের উৎসাহ দিলে শিক্ষার্থীরা অনেক ভালো করতে পারে, এটার একটা প্রমাণ হলো এই মেয়ে।
এই যে মো, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ,
পঞ্চম স্থান অধিকার করেছে রীতা রানী পাল। রীতা রানী পাল। মুবাসসিরা সৃষ্টি কোথায়?
আসো আসো। এই স্যার দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আয়সা কোথায়?
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
সাজিদ আহমেদ। সাজিদ আহমেদ 127 বলছিল সম্ভবত গত বছরের আমাদের স্কুল নতুন ভর্তি হয়েছে না?
সালমান তাকা এদিকে, সামনে সামনে স্যার দেখা যায় না, এটা খারাপ।
ঈশান পঞ্চম
এই দাঁড়াও,
স্থান অধিকার করেছে রৌনক ইস্তিয়াক রোহান। রোহান চলে এসে সামনে। রোহান, ধন্যবাদ।
স্যার সাইডে থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ২০২৪ সালের বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণী আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রছাত্রী অভিভাবক এই সমন্বয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 2024 ফলাফল ঘোষণা করা।
আজকে এই ফলাফল বিতরণ করা হচ্ছে।